দুইটা তো একবার হাইতের হাইতের। এটা দাঁত দাঁত সারা এগুলো আর ছয় দাঁত করে না? সেই তো একবারে। দর্শক, আজকের তাহেরপুর ছাগলের হাটের সর্বোচ্চ বড় ছাগল দেখতে পাচ্ছেন, ছয় দাঁত হয়েছে। দেশি না? দেশি। একবার দেখতে পাচ্ছেন, ক্যামেরা যদিও ছোট ছোট লাগতেছে, তারপরে কিন্তু অনেক দর্শক সুন্দর।
এরকম দুটো মাল কিনতে পারলে না,
হুম হুম না সবই দেখতেছি না, ঠিকই একবারে। এটা কি জোড়া ভাবে দাম চাচ্ছেন না পিস ভাবে দাম চাচ্ছেন? দাম
জোড়া ভাবে দাম করছে
পিস কত? এটা কত দাম চাচ্ছেন? পঁয়তাল্লিশ বলতেছে।
পঁয়তাল্লিশ বলিচ্ছে,
আপনি কত হলে ছাড়বেন?
ষাট পঞ্চাশ ষাট হলে দিবে।
এখন লড়বে খালি, এত দুইজনের যে শক্তি এখন হয়ে আছে। আর এটা এটা চল্লিশ হচ্ছে না? চল্লিশ হাজার বলতেছে এটা। আর এটা হচ্ছে পঁয়তাল্লিশ হাজার। দর্শক যদি নিতে চান চলে আসুন তাহেরপুর ছাগলের হাটে। তো এটা কত হলে আপনি ছাড়বেন? হুম, আটচল্লিশ হলে ছেড়ে দেবেন না? আর এটা কত? পঞ্চাশ হলে ছাড়বেন? আর এটা পঞ্চাশ হাজার টাকা হলে ছেড়ে দিবেন। পঁয়তাল্লিশ হাজার পর্যন্ত দাম হয়েছে। দর্শক, আজকের তাহেরপুর ছাগলের হাটের সর্বোচ্চ বড় ছাগল এই দুইটা দেখছেন। দর্শক যদি বড় ছাগল কিনতে চান তাহলে চলে আসুন তাহেরপুর ছাগলের হাটে। সুন্দর। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহিরে, কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে আমার Krishi Interested Bangla Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি অনেক অনেক অভিনন্দন। প্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি রাজশাহী জেলার বাগমারা উপজেলার ঐতিহ্যবাহী হাট তাহেরপুর ছাগলের হাট। এখানে প্রতি শুক্রবার এবং সোমবার হাটটি বসে থাকে। দর্শক, দেশি ছাগলের জন্য বিখ্যাত হাট এই তাহেরপুর ছাগলের হাট। আপনারা যদি ছাগল কিনতে চান তাহলে এই তাহেরপুর হাটে চলে আসতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। যদি বাস যোগে আসেন তাহলে রাজশাহীর বাসে চড়ে পুঠিয়া নেমে লোকাল বাস, সিএনজি কিংবা অটো যোগে আসতে পারেন। আর যদি ট্রেন যোগে আসেন তাহলে রাজশাহী রেল স্টেশন কিংবা নাটোর রেল স্টেশন নেমে আপনারা হচ্ছে লোকাল বাস, সিএনজি যোগে বা অটোতে করে আপনারা এই তাহেরপুর ছাগলের হাটে আসতে পারেন। দর্শক, তো দেখছিলাম তাহেরপুর ছাগলের হাটের বিভিন্ন ছাগল এবং ছাগলের দাম, এই কেমন ধরনের ছাগল আজকে তাহেরপুর হাটে এসেছে সেই সব তথ্য দর্শক আজকে আপনাদের দেব।
ভাই ওটা কয় দাঁতের আপনার ভাই? কত দাম চাচ্ছেন? কত এটা? এই দাঁত দেখাতে পারে। হ্যাঁ, দাম কত চাচ্ছেন এটা ভাই?
দাম চাচ্ছি ভাই সাড়ে ছাব্বিশ,
হচ্ছে কত আজকে? হচ্ছে কত?
বিশের নিচে উনিশ, সাড়ে উনিশ, বিশ হাজার পর্যন্ত হয়েছে।
ও বিশ হাজার পর্যন্ত বলছে না দর্শক? এই যে এটা ছাগল বিশ হাজার টাকা পর্যন্ত হয়েছে আজকের ছাগলের বাজারে। চাওয়া দাম ছাব্বিশ হাজার। দেশি ছাগল, সুন্দর। ভাই এগুলো কয় দাঁত করে আছে আপনার এগুলা?
দুই দাঁত করে ভাই।
এগুলো কত করে দাম চাচ্ছেন
তা দাম আটচল্লিশ,
জোড়া? হুম। আর হচ্ছে কত?
আটত্রিশ, উনচল্লিশ।
তার তো কটা নিয়ে এসেছিলেন, কটা বেচলেন আজকে ভাই?
বেশ তাই ভাই, ভালোভাবে দুইটা ভালো।
দুটা বেচছেন খালি? ও দর্শক একটু সামনে যে আপনাদের দেখাই, দেখছেন এই যে হরিয়ানা জাতের ছাগলও আছে দর্শক। তো দর্শক আজ এ পর্যন্তই, আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকুন। ঠিক আছে, আল্লাহ হাফেজ।